আপনি হাজারো মায়ের বুককে খালি করেছেন আপনি হাজারো মা কে বিধবা করেছেন আপনি হাজারো বাচ্চা করেছেন আপনি হাজারো সন্তানকে ধুকে ঢুকে মারা ভাত যেরকম ফিলিস্তিনের তাদের অধিকার দেওয়ার জন্য তাদের ভূমিকে রক্ষা করার জন্য তাদের আদর্শ ঐতিহ্যকে রক্ষা করার জন্য যদি বুলেটের সাথে ঝাঁপিয়ে পড়তে পারে ট্যাঙ্কের সাথে ধাবিয়ে পড়তে পারে অকপরে রক্ত দিতে পারে জীবন

व्यवहार